Hello my dear friends and followers, welcome back to my another vlog. আজকে তোমাদের জন্য নিয়ে এসেছি নতুন একটা ভ্লগ। হ্যালো বন্ধুরা, আমি সুজয়। আজকে তোমাদের জন্য নিয়ে এসেছি নতুন একটা ভিডিও। আজকের ভিডিওটা এক গ্রাম্য দুর্গা মণ্ডপের থিম নিয়ে। কোথায় এটা? রামসাগরে। দেখতে পাচ্ছ দুর্গা মণ্ডপে আমি। রামসাগর হলো বিষ্ণুপুরের সব থেকে নিকটস্থম একটি গ্রাম। এই গ্রামে এই মণ্ডপটি সর্বশ্রেষ্ঠ। আর এইখানে আজকে আমি পৌঁছে গেছি তোমাদেরকে ভিডিও করে দেখানোর জন্য। রাস্তা ধরে এগিয়ে চলেছি, তারপরে সেই মণ্ডপের কাছে। এই হলো সেই দুর্গা মণ্ডপ, যে মণ্ডপে কিনা প্রচুর আলোক দ্বারা সজ্জিত করা রয়েছে। তোমরা দেখতে পাচ্ছ কিভাবে আলোর ফুলকিগুলো প্যান্ডেলের চারিপাশে ছড়িয়ে পড়েছে। এত সুন্দর আলোকসজ্জিত প্যান্ডেলটা পুরোপুরিভাবে তোমাদেরকে দেখাবো, সেই জন্য আমি এগিয়ে চলেছি প্যান্ডেলটার দিকে। ধীর গতিতে আমি এগিয়ে চলেছি আর তোমরা আমার সাথে দেখতে পাচ্ছ এই রামসাগরের এত সুন্দর আলোকসজ্জিত এই প্যান্ডেলটি। এই দুর্গা মণ্ডপটি খুব সুন্দরভাবে চারিপাশে আলোক দ্বারা সজ্জিত করেছে। দেখতে পাচ্ছ দূর থেকেই প্যান্ডেলটা খুব সুন্দর লাগছে, কাছে গেলে আরো কত না সুন্দর লাগবে। এই যে হচ্ছে সেই প্যান্ডেল, যে প্যান্ডেলের মধ্যে অসংখ্য মুখোশ দ্বারা সজ্জিত করা রয়েছে। এই হলো সেই মুখোশগুলো, আর সেই মুখোশের মাঝখানে লাইট দিয়ে এত সুন্দরভাবে সাজানো রয়েছে যে দূর থেকেই প্যান্ডেলটির চোখ আকর্ষণ করবে সকলের। তোমরাও এসে দেখতে পারো, এত সুন্দর প্যান্ডেল না দেখলে মিস করবে। দেখতেই পাচ্ছ এত সুন্দর ঝলমলে আলোক রজ্জিত যে প্যান্ডেলটি আছে সেটি কত সুন্দর দেখতে লাগছে। মাঝখানে দুর্গা প্রতিমা রয়েছে আর তার চারপাশে খুব সুন্দরভাবে সাজানো রয়েছে রামসাগরের এই প্যান্ডেলটি। চলো আজকের মতো এখানেই বাই। নিয়ে আসছি খুব শিগগিরই তোমাদের জন্য এই দুটো ব্লগ আলাদা আলাদাভাবে। টাটা।